১১ তারিখের মধ্যে যদি স্বাভাবিক না হয়, আমাদের সবাইকে বাংলাদেশ ব্যাংকের সামনে অবস্থান কর্মসূচি করতে হবে।
গ্রাহকরা অভিযোগ করেন, দীর্ঘদিন ধরে তারা নিজেদের কষ্টার্জিত টাকা তুলতে পারছেন না। ব্যাংকে একীভূতকরণের পর পরিস্থিতি আরও খারাপ হয়েছে। সঞ্চয় ও আমানতের বিপরীতে লেনদেন বন্ধ থাকায় বিপাকে পড়েছেন হাজারো গ্রাহক।
কত সপ্তাহ অপেক্ষা করব? আগামী সপ্তাহ, এরপরে আগামী সপ্তাহ। আমাদের সংবাদ সম্মেলনের আসল কারণ হলো আমরা একটা নির্দিষ্ট তারিখ চাই, আমরা একটা নির্দিষ্ট সময় চাই। গেজেটের মাধ্যমে আমাদের ১০০% নিশ্চয়তা দিতে হবে আমাদের টাকার, তাহলে আমরা এই সংবাদ সম্মেলনের পরে আর আগাবো না। আর আমাদের যে দাবিগুলো উত্থাপন করা হচ্ছে তার ভিতর লেখা আছে যে আমরা ১১ তারিখের মধ্যে যদি স্বাভাবিক না হয়, আমাদের সবাইকে বাংলাদেশ ব্যাংকের সামনে অবস্থান কর্মসূচি করতে হবে।
সম্পূর্ণ অর্থ ফিরে পাওয়ার জন্য বাংলাদেশের সকল জেলা থেকে আমাদের কমপক্ষে ১ কোটি গ্রাহক আছে ৫ ব্যাংকে। এদের পরিবার সহ ৫ কোটি সদস্য আছে। আমরা সবাই এই অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করব ইনশাল্লাহ। কর্তৃপক্ষ ২ লক্ষ টাকা পর্যন্ত সঞ্চয় হিসাবে নিশ্চয়তা প্রদান করেছেন, কিন্তু ২ লক্ষ টাকার অধিক সম্পূর্ণ আমানতের অর্থ অর্থাৎ স্থায়ী আমানত এফডিআর, মাসিক সঞ্চয় প্রকল্প ডিপিএস এবং সঞ্চয়পত্রের সম্পূর্ণ টাকার বিষয়ে আমরা এখনও পর্যন্ত কোনো লিখিত বা স্পষ্ট বক্তব্য পাইনি। তাই এক সপ্তাহের স্থগিতাদেশের মধ্যে আমরা গভর্নর মহোদয়ের নিকট থেকে আমাদের সঞ্চয় হিসাব, এফডিআর, ডিপিএস এবং সঞ্চয়পত্রের সম্পূর্ণ টাকার ব্যাপারে একটি সুস্পষ্ট ও লিখিত ঘোষণার প্রত্যাশা করছি। গেজেটের মাধ্যমে সকল আমানতকারীর সম্পূর্ণ আমানতের শতভাগ নিরাপত্তা ঘোষণা করতে হবে। আমানত যেভাবেই রাখা হোক, স্থায়ী হিসাব, চলতি হিসাব, এফডিআর, ডিপিএস মুনাফা সহ ফেরত দিতে হবে। সকল আমানতকারীর টাকা কখন, কিভাবে এবং কোন ধাপে ফেরত দেওয়া হবে তার একটি স্পষ্ট রোডম্যাপ গেজেট আকারে দ্রুত প্রকাশ করতে হবে। প্রয়োজনে প্রতি মাসে একটি নির্দিষ্ট উত্তোলন সীমা গেজেটের মাধ্যমে নির্ধারণ করা যেতে পারে। ৬৫ বছর ঊর্ধ্বে বয়স্ক ক্যান্সার রোগী আমানতকারীদের সম্পূর্ণ আমানত তাৎক্ষণিক ফেরতযোগ্য হিসেবে নীতিমালা তৈরি করতে হবে।